নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগের প্রথমেই বলবো হর হর মহাদেব, কারণ আজকে যাচ্ছি মহাদেবের দরবারে। তো অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এরকম একটা গাড়ি নিয়ে বা বাইক নিয়ে যাব মহাদেবের কাছে তারকেশ্বর। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই চশমাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই comment এ কিন্তু জানিও। আর আমরা গেছিলাম তিনজন। তো চলো। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু একটু কেঁপে গেছে, কারণ গোপ্রো নিয়ে গেছিলাম, তো গোপ্রো ক্যামেরা মেমোরি কার্ডটা ছিল না, যার জন্য ভিডিও করা হয়নি। তো ফোনে করেছিলাম। তো ভিডিও স্টার্ট করেছিলাম প্রায় পায়রাডাঙ্গা ঢোকার পর। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা গেছিলাম তিনজন গাড়িতে করে। আর আমরা গেছিলাম রানাঘাট দিয়ে কল্যাণী হয়ে যে মগরা ফ্লাইওভার সেদিক দিয়ে, তো দিল্লি রোড হয়ে তারপরে ঢুকেছিলাম তারকেশ্বরে। তো তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও share করব। তো বন্ধুরা, এটা হলো সেই কল্যাণী এমস। তো তোমরা যারা এখনও এমস দেখোনি, তো ভিডিওতে যতটুকু দেখানো যাচ্ছে ততটুকুই তোমাদের সাথে share করলাম। তো এই হলো সেই কল্যাণী এমস। তো দেখে নাও তোমরা চটপট। তো বন্ধুরা, কল্যাণী এমস পার করার পরে আমরা চলে আসলাম কল্যাণীর এই ব্রিজ। তো এই ব্রিজটার নাম যদিও আমি সঠিক জানি না। তো তারকেশ্বরের পুরো ভিডিও আজকে থাকবে, তোমাদের সাথে share করব। ও তারকেশ্বরের মন্দির কিন্তু সোমবারে গেলে বাইরে থেকে জল ঢালতে হবে, ভিতরে প্রবেশ নিষেধ। আর সোমবার বা যে কোনো ছুটির দিন, যেমন রবিবার আর শনিবারে হয়তো থাকে, কারণ বাইরে থেকে হয়তো সে চোঙ বলে যেটাকে, চোঙের মাথায় জল দিতে হবে, তোমরা মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না। বা হলিডে বা সানডে বাদ দিয়ে যে কোনো দিন তোমরা যেতে পারো, তাহলে কিন্তু মন্দিরের ভিতরে তোমরা ঢুকতে পারবে।
এখানে আমার একটা ভিডিও viral হয়েছিল এই জায়গাটার। আমার প্রথম ভিডিও viral হয়েছে এখানকার,
তো বন্ধুরা, ভিডিও করার সময় বলছিলাম আমার এখানে প্রথম ভিডিও viral হয়েছিল। তো হ্যাঁ, আমি বাইক নিয়ে আরেকবার দিল্লি রোডে গেছিলাম।
এই মগরা ফ্লাইওভারের প্রথম আমার লাইফের ভিডিও viral.
তো তখন এই মগরা ফ্লাইওভারে একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু মিলিয়ন ভিউজ এসেছিলো। তো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে তারকেশ্বর প্রায় 85-90 কিলোমিটার রাস্তা। তো আমরা বেরিয়েছিলাম অনেক লেটে, প্রায় 11টা নাগাদ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর রাস্তাটাও ছিল প্রচুর, যেতে অনেক টাইম লেগে গেছিলো।
তারপরে আমাদের চাকা বাস্ট হয়েছে, এই যে এখন সারাই হচ্ছে রোডের ধারে। এমনিতে আমরা লেট করে বেরিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পারলে আমাদের গাড়ির চাকা বাস্ট করেছিল। তো তারপরে চাকা সব কিছু আমাদের সাথেই ছিল। তো সব কিছু সেরে নিয়ে আবার আমরা রওনা দিলাম তারকেশ্বর। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর সবাই comment এ কিন্তু হর হর মহাদেব লিখে যাবে। তো আর কদিন পরে কিন্তু আসছে শ্রাবণ মাস, বাবার জন্ম মাস। তো বাবার জন্ম মাসে কিন্তু প্রচুর ভিড় হবে। আর আমরা গেছিলাম, এটা ছিল বৈশাখ মাস। তো বৈশাখ মাসে রাস্তাতে সেরকম কিন্তু ভিড় ছিল না, কোনো মানুষের দেখা মেলেনি বললেই চলে। আর শ্রাবণ মাসে কিন্তু এই রাস্তায় পুরো মানুষ আর মানুষ, সবাই বাবার দর্শনে যায়। আর সারা রাস্তা কিন্তু জল, খাবার, সব রকম পরিষেবা তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা রাস্তার চারিপাশে সৌন্দর্য উপভোগ করতে করতে আর ভিডিওগ্রাফি করতে করতে, ক্যামেরাবন্দি করতে করতে আমরা পৌঁছে গেলাম ডাকাতকালীর কাছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো মোবাইলে ভিডিও চলছিল আমাদের, আর আমরা পৌঁছে গেছি ডাকাতকালীর।
তো আমরা চলে এসেছি তারকেশ্বরে, পৌঁছে গেছি। তো আমরা এবার পুজো দেবো।
তো বন্ধুরা আমাদের একটু লেট হয়ে গেলেও আমরা কিন্তু ফাইনালি পৌঁছে গেছি তারকেশ্বর বাবার কাছে। তো দেখো এরকম মন্দিরে ঢোকার আগে অনেক দোকান তোমরা পেয়ে যাবে, সেখানে জলের ঘট, মন্দিরের পুজো দেওয়ার প্রসাদ বা যে কোনো জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো তোমাদেরকে সম্পূর্ণটা দেখাই। তো বন্ধুরা তারপরে আমরা তারকেশ্বর পৌঁছে গিয়ে আমি কিন্তু দুধ পুকুর দেখেছিলাম না, তো দুধ পুকুর কেমন হয় আমি জানতামও না। তো যাই হোক ফাইনালি চলে গেলাম দুধ পুকুরে। আর দুধ পুকুরের পাশে কিন্তু এরকম জল ভরা ঘট সাজিয়ে বেশ আকন্দ ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে তো পেয়ে যাবে অল্প পয়সার মধ্যে। তো তোমরা যারা গঙ্গার জল নিয়ে যাওনি বা নিয়ে যাবে না, তারা ওখানে গিয়ে এই দুধ পুকুরের জল দিয়ে বাবার মাথায় ঢালতে পারো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো বন্ধুরা ফাইনালি আমাদের কিন্তু বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। আর আমরা গেছিলাম যেহেতু রবিবার, তো রবিবারে কিন্তু যেটা বলেছিলাম যে হলিডে, মানে সরকারি যেহেতু ছুটি, তো রবিবারে কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ নয়, প্রবেশ নিষেধ। তো বাইরে থেকে আমরা জল ঢেলেছিলাম। আর জল ঢালার পরে সামনে এরকম আমরা ধূপকাঠি টুপকাঠি জ্বালিয়ে নিচ্ছিলাম। তো ভিতরে মোবাইল ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউ নেই, যার জন্য ভিডিও করতে পারিনি। তো দেখতে থাকো, এটা হলো বাইরের দৃশ্য মন্দিরের সামনে। এই যখন ভিড় হয় তখন কিন্তু এই গেটগুলোর ভিতর দিয়ে লাইন পড়ে। তো বন্ধুরা তোমরা যারা তারকেশ্বরে যেতে চাও তাদেরকে বলবো অবশ্যই তোমরা তারকেশ্বরে যাও, পুজো দাও, কিন্তু কোনো পান্ডা ধরো না। পান্ডা ধরলে কিন্তু তোমাদের অনেক পয়সা খরচ হবে। আমরা কিন্তু কোনো পান্ডা ধরিনি, আমরা সরাসরি ওই দেখলে ঘটে ওরকম জল কিনে আর বাড়ির থেকে কিছু ফল নিয়ে গেছিলাম। তো যাই হোক সেসব দিয়ে আমরা ওখানে সরাসরি মন্দিরের পুরোহিতের কাছে পুজো দিয়েছিলাম। তো রবিবার না থাকলে হয়তো সেদিন আমরা ভিতরেও ঢুকতে পারতাম। তো দেখো এটা হলো বাইরের দৃশ্য। তো তোমরা যারা নতুন যাবে তারকেশ্বরে তাদেরকে বলবো অবশ্যই কোনো পান্ডার পাল্লায় পড়ো না, তাহলে কিন্তু তোমাদের অনেক পয়সা খরচ হয়ে যাবে।
তো বন্ধুরা, আর কিছুদিন পরেই আসছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে কিন্তু এখানে থাকবে প্রচুর ভিড়। এরকম খালি কিন্তু তোমরা দেখতে পারবে না শ্রাবণ মাসে। আর সারা রাস্তা খাবার, ওষুধ, সমস্ত কিছু পরিষেবা তোমরা পেয়ে যাবে। তো তোমরা কারা কারা যাচ্ছ তারকেশ্বর অবশ্যই comment এ হর হর মহাদেব লিখে জানিও। তো বন্ধুরা দেখো, আমার বন্ধুরা কিন্তু ধ্যানে মগ্ন, তো বসে পড়েছে ধ্যানে, আর আমি ভিডিও করছিলাম সবার। তো তারপরে চলে আসলাম আবার কিছু কেনাকাটি করার জন্য। তো দেখো আবার সেই দুধ পুকুরটা তোমাদেরকে দেখাচ্ছে আরও একবার। তো এদিক দিয়ে কিন্তু ছোটো মোটো দোকানও আছে, তোমরা যেমন বাবার মূর্তি বা অন্য কিছু প্রসাদ বা যেসব আর কি পাওয়া যায় তীর্থস্থানে সেসব জিনিস তোমরা কিন্তু এদিকে পেয়ে যাবে। প্রচুর ছোটো মোটো দোকান কিন্তু এদিকে আছে। তো বন্ধুরা তোমরা এখানে কিন্তু হেঁটে হেঁটে অবশ্যই সবাই হেঁটে হেঁটে যায়, তোমরা হেঁটে হেঁটে যেতে পারো। আর হাঁটা পথ ছাড়াও এখানে রয়েছে ট্রেন পথ, তো তোমরা ট্রেন পথে যেতে পারো, খরচা একদমই কম।
30 টাকা দাও, হবে তো? আরে এর কম হবে না। না না, এমনি নয়।
বন্ধুরা এটা হলো সেই তারকেশ্বরের মেন গেট। তো দেখো এখানে একটা বাবার বড় মূর্তি। তো দেখো তোমরা, এটা হলো সেই মেন গেট। তো বন্ধুরা পুজো দেওয়ার পরে আমরা একটু প্রসাদ মুখে দিয়ে আবার চলে এসেছিলাম গাড়িতে। আর তারপরে লেগে গেছিলাম আমাদের প্রচণ্ড খিদে। তো যাই হোক, রাস্তায় আমাদেরকে দাঁড়াতে হবে আর কিছু খাবার খেয়ে নিতে হবে। তো চলো দেখতে থাকো। আর এটা হলো তারকেশ্বরের গেট। তো এখান থেকে লেখা আছে তারকেশ্বর। তো তারপরে আমরা চলে এসেছিলাম খাওয়ার জন্যে। তো আমাদের গাড়ি দেখতে পাচ্ছ পার্কিং হয়ে গেছে, আর আমরা এখানে খাবো বলে দাঁড়িয়েছি। তো রূপসী বাংলা রেস্টুরেন্ট, তো দেখতে পাচ্ছ। যে চলো ভিতরে গিয়ে দেখাবো সম্পূর্ণ। তো তোমরা যারা দেখছো আমার ভিডিও, তো অনেক দিন পরে তোমাদের জন্য একটা ব্লগ করলাম। তো আমার ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও জানিও।
গিয়ে কালুকে বাড়ি জানিয়ে দেবো। কালু শয়তানি করে। দেখ তোর দিকে ভাবছি কালু আসছে। কালুকে মারবো? কালুকে কি মারবো?
তো বন্ধুরা এই হোটেলে আসার পর তো আমরা মেনু কার্ড পেয়ে গেছিলাম, আর মেনু কার্ডে যেটাই খাবো বলছিলাম সেটাই কিন্তু নেই বলা হচ্ছিলো। আর আমরা যেহেতু একটু লেটে এসেছিলাম সেহেতু ভাত আমরা যেটা ভালোবাসি খেতে থালি, তো থালিও কিন্তু শেষ হয়ে গেছিলো। আর যেটা বলছিলাম সেটাই বলছিল যে নেই। তো যাই হোক, আমরা পেয়ে গেছিলাম দুটো থালি। তো থালির ভিতরে দেখতে পাচ্ছ একদম বাজে ছিল খাবারটা, আলু সয়াবিন ডাল আর ভেন্ডি ভাজা ছিল না প্রথমে বলেছিল, তারপরে যাই হোক ম্যানেজ করে দুটো থালি দিয়েছিল। তো আর একটাতে ছিল জিরা রাইস আর চিকেন। তো আমরা দুজন কিন্তু নিরামিষ খেয়েছিলাম, আর একজন খেয়েছিল জিরা রাইস আর চিকেন। তো তোমরা যারা আসছো এই রূপসী বাংলা হোটেলে, বলবো তোমরা কেউ ঢুকো না, কারণ এখানকার খাবারের কোনো টেস্টই ছিল না, একদম বাজে। খিদে লেগেছিলো তাই খেয়েছিলাম।
তো যাই হোক, এটা খেয়ে আমরা খিদেটা মিটিয়েছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, tata, bye bye, Har Har Mahadev.